হই হই ঝই ঝই, গরু পাগলারা গেল কই? আছে গরু পাগলা? গরু পাগলারা আছে? কোথায় আছে? শাজাহানপুর হাটে। শাজাহানপুর হাটে। শাজাহানপুর হাট কিন্তু পুরা জমজমাট মাশাআল্লাহ। যেমনি গরু পাগলারা আছে ঠিক তেমনি বেচাকিনিও চলতেছে, বেচাকিনিও মাশাআল্লাহ খুব জমজমাট। শাজাহানপুর হাটের বড় বড় যেই গরু আছে সেগুলো আসলে কিরকম দামে বিক্রি হচ্ছে এবং শাজাহানপুর হাটে কেমন বড় গরু উঠলো সেটা আমরা একটু দেখার জন্য হাটের ভেতরে আছি। মেন যেই হাট শাজাহানপুর হাটে, আসলে শাজাহানপুর হাট কিন্তু একদম বিস্তর, অলি গলি বিভিন্ন জায়গায়, কিন্তু মাঠের ভেতরটা হচ্ছে মেন যেই হাট সেটা। আমরা সেই মাঠের ভেতরেই আছি। সামনে কিন্তু মাশাআল্লাহ বড়সড় একটা বিশাল দেহের না হলেও বড় গরু, আসলে এটা তো আপনাদের।
জি জি,
আচ্ছা একটু জানি কি জাতের গরু এটা?
এটা হচ্ছে সিন্ধি ক্রস নেপাল আর হচ্ছে শাহিওয়াল ক্রস।
নেপালের সাথে শাহিওয়ালের ক্রস হয়েছে।
ক্রস।
আচ্ছা কেমন ওজন আছে এখন ভাই এটা?
এটা ছয়শো প্লাস।
ছয়শো প্লাস। স্কেল করা?
নো নো সেল হয় নাই এখনো।
না না স্কেল করা কিনা?
স্কেল করা, স্কেলে ওয়েট করা।
স্কেল করা, স্কেলে ওয়েট করা। কয় দাঁতের গরু?
এটা চার দাঁত।
চার দাঁত, ছয়শো প্লাস।
জি,
ছয়শো প্লাস। আমরা একটু দু একজন অভিজ্ঞ মানুষের কাছ থেকে জানতে চাইতে পারি, ভাই কি মনে হচ্ছে এটা ছয়শো প্লাস হবে?
বড় ভাই আমি বলতে পারবো না ভাই।
অভিজ্ঞতা কম, আইডিয়া নাই। ছয়শো প্লাস, ছয়শো প্লাস ওইরকম অভিজ্ঞ কাউকে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা
হবে হয়তো একটু একটু কম হইতে পারে মাপ, হয়তো আনছে তো যেভাবে ওয়েট করে হয়তো কমে গেছে একটু, অল্প অল্প একটু হইতে পারে, এত এমন একটা ছশো প্লাসও ছিল।
একটু কম হইতে পারে। আচ্ছা যাই হোক, আমরা ফুল স্ক্রিনে গরুটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দর্শক আপনাদের তো অবশ্যই ভালো আইডিয়া আছে ভিডিও দেখতে দেখতে মোটামুটি। তো ছয়শো প্লাস উনি বলছেন, দাম কেমন যাচ্ছেন ভাই?
আমরা চার লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি।
চার লক্ষ বিশ হাজার টাকা। না মোটামুটি মানে সহনশীল আছে দাম বলা যায়।
শোন, রিজনেবল, আমাদের খামারের গরু তো, আমরা দশ থেকে বিশ হাজার টাকা ডিফারেন্সে আমরা দাম চাই।
আচ্ছা খামারের গরু কোথায় আপনাদের খামার?
দাউদকান্দি L S agro.
দাউদকান্দি। কি নাম? L S agro. সেখান থেকে কতগুলো গরু নিয়ে আসছেন তাহলে আপনারা?
আমরা বিশটা নিয়ে আসছি।
বিশটা। কতগুলো প্রস্তুত করেছিলেন এবার?
আমরা আজ আমরা গরু প্রস্তুত করছি অলমোস্ট একশো।
একশোর মতো।
জি জি, সেল হয়ে গেছে, খামারই সেল হয়ে গেছে।
বাকিগুলো কি সেল হয়েছে খামারে থাকা অবস্থায়? বিশটা নিয়ে আসছেন।
জি জি,
বিশটা আমরা কি আরো দুই একটা দেখতে পারবো? বড় গরু আছে এরকম আরো?
দেখেন দেখেন দেখেন, সব কটাই এই রেঞ্জের, সব কটাই বড়।
সব কয়টাই এরকম বড় বড় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার প্রায় ছয়শো, পাঁচশো আশি, পাঁচশো সত্তর, ছয়শো প্লাস আছে, সব কটা এই রেঞ্জের গরুই।
আচ্ছা তাহলে আচ্ছা তো এটা হচ্ছে চারশো
চার, এটা হচ্ছে ছয়শো প্লাস কেজি।
না চারশো বিশ চাওয়া,
আমরা টাকা চাচ্ছি চার লাখ বিশ হাজার টাকা,
চার লক্ষ বিশ হাজার টাকা। চার লক্ষ বিশ হাজার। কেমন চিন্তা ভাবনা আছে ছাড়ার? মানে সাড়ে তিন, পাঁচ দশ হাজার কম হইলে
পাঁচ হাজার, দশ হাজার। হ্যাঁ,
সাড়ে তিন,
নো নো নো, ইম্পসিবল। তিন লাখ সত্তর হাজার টাকা তো বলছেই।
তিন সত্তর উঠছে, তিন সত্তর উঠে গেছে।
হুম,
হ্যাঁ, গরু তো একেবারে ভরছে পুরোপুরি আসলে, এবং এটা এখন হয়তো ওইভাবে বাধা আছে বোঝা যাচ্ছে না, ছেড়ে গরুটা হয়তো হাঁটায় দেখাইতে পারলে সেটা আরো ভালোভাবে বোঝা যাবে, এবং সমান জায়গাতে রাখা আছে।
আবার নিচু জায়গা, নিচু জায়গার মধ্যে তো হাটে তো অনেক উঁচুতে বাদে দেখতে অনেক বড় সড়ো লাগে।
হ্যাঁ,
এই আর
আচ্ছা, দামটা যদি একটু জানতে চাই, আসলে ওইরকম কাউকে আমরা দেখতে পাচ্ছি না, আইডিয়া না থাকলে আসলে সেটা বলা মুশকিল। আমরা একটু ভিতরের দিকে আসি, দেখি ওনাদের যে আরও গরুগুলো আছে সেই গরুগুলো মাশাআল্লাহ সবই তো দেখতেছি বড়। এটা যেমন কালো, এই যে লাল লাল শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা, এটা কত?
ছশো বিশ কেজি, ছয়শো বিশ কেজি।
ছয়শো বিশ, ছয়শো বিশ।
হ্যাঁ,
এই বাবা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম হচ্ছে সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার।
জি জি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
আচ্ছা, ওইটা থেকে এটার ওয়েট কি বেশি হবে?
ওয়েট বেশি আছে, ওয়েট বেশি আছে,
বেশি হবে, যদিও লেন্থে ওইটা একটু বড়, কিন্তু এটা আবার ব্যাক ট্যাক একটু ভরে গেছে, একটু বেশি, এই জন্য সাড়ে চার।
বড় বাট এটা একদম গোল গোল। হ্যাঁ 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 হ্যাঁ,
কেমন কমা যাবে? খুব বেশি একটা না,
খুব বেশি না। আমরা তো প্রথমেই বললাম যে একদম অল্প ডিফারেন্সে আমরা দাম চাই।
অল্প ডিফারেন্স। এই যে বড় শিংয়ের শাহিওয়াল দেখতে পাচ্ছি একটা, এই ধরনের গরু আসলে কিন্তু খুবই চমৎকার লাগে।
এটাও আপনার ছশো পঁচিশ কেজি।
ছয়শো পঁচিশ কেজি, এটাও স্কেল করা।
হ্যাঁ, স্কেল করা, একদম সব কটা স্কেল করা, আমাদের খাতায় হিস্ট্রি লেখা আছে।
আচ্ছা
মানে আজকে সকালে নামছে, কালকে রাতে আমরা স্কেল করে গাড়িতে উঠাইছি, একদম কোনটা কত কেজি একদম লেখা আছে, ট্যাগ নাম্বার আছে, ট্যাগ এবং ওয়েট পাশাপাশি লেখা আছে।
আচ্ছা, এটার বয়স কেমন যদি একটু জানি?
এটা চার দাঁত,
চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটার দাম কত বললেন?
এটা আমরা সাড়ে চার লাখ টাকা চাচ্ছি। এটা এটা প্রায় সেম রেঞ্জ, সেম রেট।
এটাও এটা এটা একই এক সেম রেট, এটাও সাড়ে চার, এটাও সাড়ে চার।
জি,
আচ্ছা, তবে সৌন্দর্যের দিক থেকে
আস্কিং প্রাইস হয়তো পাঁচ দশ হাজার কম হলে দিয়ে দিব, দশ হাজার পনেরো হাজার কম হলে দিয়ে দিব, বাট চারের নিচে না।
কম হইলে দিয়ে দিবেন। আচ্ছা, যাদের ভালো, চারের নিচে না, চারের নিচে না।
নো নো,
আচ্ছা, হাটে আসার পরে তো বেচা বিক্রি হয়নি এখনো, করেছেন চারটা?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করেছে, হ্যাঁ চারটা বিক্রি করেছে। হুম,
আলহামদুলিল্লাহ, তাহলে তো মোটামুটি ভালোই।
ষোলোটা আছে আর।
আর ষোলোটা আছে।
হুম, আমরা তো আনছি আজকে সকালে।
আচ্ছা, তাহলে আজকেই চারটা বিক্রি হয়ে গেছে গরম গরম।
হ্যাঁ, আমরা আশা করি কালকের মধ্যে সেল হয়ে যাবে।
ঠিক আছে।
এখনো তিন চারটা নিয়ে কথা হচ্ছে ওদিকে, প্রচুর কাস্টমার আমাদের এখানে।
আচ্ছা, আপনাদের এটা হচ্ছে গিয়ে হাট দিয়ে ঢুকে কত নম্বর সারিতে আছে বাম পাশে?
এটা হচ্ছে মাঠের ভিতরে চার নাম্বার লেন, হাতের বামে।
চার নম্বর লেন, হাতের বামে। যারা আসলে এই ধরনের গরু দেখতে চান বা এরকম বাজেটে গরু দিতে চাচ্ছেন তারা কিন্তু এসে গরুগুলো দেখতে পারেন। আমার মনে হয় বাজেট কীরকম হবে জানি না, তবে গরু কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাবে। কালো দেখলাম, লাল আরও সুন্দর আছে, লাল দেখলাম, এটা তো আরও বেশি লাল। আচ্ছা, এখানে ওনারা বোধহয় একটু দেখতেছে গরু কেনার জন্য, হয়তো বা গরু দেখছেন কেনার জন্য নাকি?
জি জি ভাইয়া, জি জি, এই দুইটা আর কি।
আচ্ছা, কোনটা দেখছিলেন? এই দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম যাচ্ছে দুইটা?
উনি আমার বড় ভাই, আমার বিয়ার দেশের মানুষ।
আচ্ছা, বিহার দেশের মানুষ, দাউদকান্দির।
জি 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 জি, দাউদকান্দির। তো উনি চাচ্ছে সাড়ে ছয়, আমি সাড়ে পাঁচ বলে দিছি।
সাড়ে ছয় বলছে, আপনি সাড়ে পাঁচ বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি, এই জোড়া দুইটা।
সাড়ে পাঁচ তো না খারাপ তো, দাম তো খারাপ মনে হয় না, সাড়ে পাঁচ ঠিকই আছে। তারপর এখন ওনাদের যদি হয়তো হয় আর কি, হয় আর কি।
মানে ভাই যদি দেয় আর কি তাহলে নিমো।
কেমন কয় দাঁতের গরু বলছে এগুলো?
আমার বড় ভাই এগুলো কত? চার দাঁত কম না মনে হয়, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত করে হয়ে গেছে, চার দাঁত করে। না গরু সুন্দর যথেষ্ট, কারণ একেবারে মানে ভরপুর আছে, নিখুঁত গরু।
হ্যাঁ, নিখুঁত গরু, উনি নিজের পালা তো ফার্মে, ফার্মের গরু তো ভালো গরু।
হ্যাঁ হুম আচ্ছা, এমনিতে কেমন সময় হলো হাটে আসছেন?
আমি এই ওরা আসছে আগে, আমি আধা ঘন্টা হয়েছে আমি আসছি।
আধা ঘন্টা হয়েছে, চার ঘন্টা।
চার ঘন্টা হয়ে গেছে। জি জি,
এজন্যই বলে যে অভিজ্ঞতার মারই আলাদা, মানে অভিজ্ঞ লোক না আসলে গরু কেনা যায় না,
হ্যাঁ
গরু কেনা যায় না, অবশ্যই একজন গার্জিয়ান লাগে আসলে।
তো গার্ডিয়ান লাগে। আপনারা হয়তো আসছেন চার ঘন্টা খালি ঘুরে ঘুরে দেখছেন, একটা ধারণা নিছেন,
ঘুরে ঘুরে
একটা মেজারমেন্ট করছে।
মেজারমেন্ট করছেন। আচ্ছা, এই আধা ঘন্টার অভিজ্ঞতা জানতে চাই, শাহজাহানপুর হাটে গরুর দাম আসলে কেমন?
জি জি, হ্যাঁ মোটামুটি মোটামুটি।
মোটামুটি আমরা যদি গাবতলীর সাথে একটু কম্পেয়ার করতে চাই,
গাবতলির থেকেও আমার কাছে লাগতেছে এমনই হবে, সেম এরকমই হবে
সেমই হবে। আচ্ছা, অনেকে বলছে আবার যে গাবতলী থেকে আজ এবার নাকি শাহজাহানপুর হাটে দাম একটু কম, এরকমটা কি মনে হয়েছে?
হ্যাঁ, এরকমটা আমাদের কাছেও মনে হয়েছে।
মনে হয় না।
এরকমটা মনে হয়েছে।
আমাদের কাছে মনে হয়েছে, আমরা আবার ঘুরছি তো।
আচ্ছা আচ্ছা, যারা ঘুরছে তারা বলতে পারে। আচ্ছা ঠিক আছে, দেখেন যদি মানে ব্যাটে বলে মিলে যায় তাহলে হয়তো হয়ে যাবে, আমরাও আছি, দেখাতে পারবো।
কই ভাই কই গেল গা?
এই যে গরুগুলো একটু দেখা দিই, এইটা এবং এইটা। জি, একটা হচ্ছে মাশাআল্লাহ একটু বড় সড়ো শিং আলা, যেটা আমার পছন্দ। আসলে শিং না হলে গরুর সৌন্দর্য আমার কাছে মনে হয় যে পরিপূর্ণতা পায় না। আর হচ্ছে এইটা, দুইটা গরু সাড়ে শাহিওয়াল ব্রিডের, সাড়ে ছয় লক্ষ টাকা যিনি বিক্রেতা উনি চাচ্ছেন, ক্রেতারা সাড়ে পাঁচ লক্ষ টাকা বলেছে। যদিও এখনো আছে, হয়তো বা আরেকটু এদিক সেদিক হইলে হয়তো হয়ে যেতে পারে। আমরা আছি শাহজাহানপুর হাটে, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি শাহজাহানপুর হাটে আসলে বড় গরুগুলো কীরকম উঠলো এবং সেইগুলোর দাম আসলে কেমন, আর যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো আসলে কীরকম দামে বেচাকিনি চলছে। সেজন্য বলবো অবশ্যই আমাদের সাথে থাকবেন। শুধু সেই জন্যই না, আমরা কিন্তু প্রতিনিয়ত এই বিভিন্ন হাট ঘুরে আপনাদেরকে কোরবানির গরু কেনার আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, কোন হাটে কেমন দামে কীরকম গরু আপনারা কিনতে পারেন। শেষ করে দিচ্ছি এই ভিডিও চিত্র, আর বড় না করি। আসসালামু আলাইকুম।